আট থেকে আশি, বার্গারের ভক্ত অনেকেই। পছন্দের বার্গার খেতে কত কত টাকাই না ব্যয় করে লোকজন, ১০০, ২০০, ৫০০। কিন্তু বার্গার ভক্তরা জানেন কি বিশ্বের এক কোণেই রয়েছে সবথেকে মূল্যবান বার্গারটি? এমন এক বার্গার যার দাম লাখে পৌঁছে গিয়েছে। জানা যায়, দুবাইয়ের এক রেস্তোরাঁতেই পাওয়া যায় এই মহার্ঘ বার্গার, যার মূল্য নিলামে উঠেছে ১০,০০০ ডলার, যা বাংলাদেশি টাকায় ৮,২৫,০০০ টাকা। এই বার্গারের নাম দেওয়া হয়েছে সেভেন আমিরাটস বার্গার স্ট্যাক। আসলে একটি বিশেষ কারণে এই বার্গার তৈরি করা হয়েছে। স্তন ক্যান্সারের সঙ্গে লড়াই চালিয়ে যাওয়া একটি সংস্থা এর আয়োজন করেছিল। এই নিলামে উঠে আসা অর্থ স্তন ক্যান্সারের রোগীদের সেবায় কাজে লাগানোই ছিল তাদের উদ্দেশ্য। এই আয়োজনের পর ওই সংস্থা চিকিৎসা কাজের জন্য ১,০৮,৭০০ দিনার সংগ্রহ করতে সক্ষম হয়।